চলাফেরা করেননি। এনারা প্রত্যেকে পর্দার সহিত নিজের শরীরকে আবৃত করে সমাজের বুকে চলাফেরা করেছেন। এই জন্য তিনারা নেককার পরহেজগিরিতা তাকওয়া অর্জন করেছেন। তাদের ভিতরে আপনাদেরকে বলে দিই, আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মেম্বারে মুস্তাফায় হযরতে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে উম্মে সালমা এমনি করে মেম্বারে মুস্তাফায় একজন আপনার অন্ধ সাহাবী মেম্বারে মুস্তফায় আপনার কিনা উপবিষ্ট হয়েছে। তার পূর্বে দুইজন আজকে মেম্বারে মুস্তফায় চক্ষুওয়ালা আজকে জ্যোতি আজকে সুসম্পন্ন অবস্থায় মেম্বারে মুস্তফায় উপবিষ্ট আছে। এমাত অবস্থায় ওই অন্ধ হযরতে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আপনার কিনা চোখে দুই চোখ অন্ধ ছিল, আজকে পৃথিবীর বুকে কোনো আজকে দৃষ্টিশক্তি ছিলেন না। এমাত অবস্থায় মেম্বারে মুস্তফায় উপবিষ্ট যখন আপনার কিনা হবে, ওইদিকে চক্ষু বিশিষ্ট জ্যোতি সুসম্পন্ন দুইজন আপনার কিনা মহিলা মেম্বারে মোস্তফায় উপবিষ্ট থাকার পরে ওই অন্ধ ব্যক্তিকে দেখার পরে মেম্বারে মোস্তফায় আপনার কিনা পর্দা না করে ওই রকম সিচুয়েশনের মধ্যে অবস্থান করলো। আর রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতে আরম্ভ করলো, ওগো আজকে আমার মেম্বারে মোস্তফায় উপবিষ্ট হওয়ার পরে তোমরা এই রকম যে আজকে তোমাদের সম্মুখে এসে উপবিষ্ট হলো, এটা হচ্ছে তোমাদের জন্য বেগানা পরপুরুষ। তোমরা কেন নিজের শরীরটাকে আবৃত করো না, তোমরা কেন নিজের শরীরটাকে পর্দা করো না? এই রকম প্রসঙ্গে মেম্বারে মুস্তফায় আল্লাহর নবীকে লক্ষ্য করে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা হচ্ছি চোখওয়ালা, আমাদের আল্লাহ পাক আল্লাহ তাআলা জ্যোতি দিয়েছেন, আমরা পৃথিবীকে আজকে চক্ষু দিয়ে দর্শন করি, কিন্তু আপনার মেম্বারে মুস্তফায় এই পরক্ষণে যে ব্যক্তিটা এসে উপবিষ্ট হলো, এ তো আপনার দুই চোখ অন্ধ, এ তো আজকে কিছু দেখতে পাই না। তারপরে আমরা জেনে বুঝে আমাদের শরীরটাকে আমরা পর্দাবৃত্ত করিনি, আমরা আমাদের শরীরটাকে স্বাভাবিক পরিবেশে যেই রকমভাবে থাকতে হয় ওই রকমভাবে আছি, যেই রকমভাবে আপনার সম্মুখে উপবিষ্ট হয় অন্য অন্য দিনের ন্যায়। নাবি আমার বলল, না না সেটা নয়, আজকে ওই ব্যক্তি চোখে দেখতে না পালে তো কি হয়েছে, চোখে যদি দেখতে না পাই তো কি হয়, ওই মেম্বারে মুস্তফায় তোমাদের আল্লাহ পাক আল্লাহ তাআলা চক্ষু দিয়েছে কি দেয় নাই? জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলতে আরম্ভ করলো, যে পরপুরুষ চোখে আপনার কিনা দেখতে পাই না, সে নয় দেখতে পাই না, আল্লাহ পাক আল্লাহ তাআলা তার চোখের জ্যোতি দেয় নাই, কিন্তু তোমাদের তো চোখ আছে, তোমরা তো তাকে দেখতেছো। আচ্ছা বলুন, যদি চক্ষুবালা চক্ষুবিহীন দৃষ্টিবিহীন অন্ধ ব্যক্তির সম্মুখে আল্লাহর নবী পর্দার বিষয়ে তাকিদ যদি করে, তাহলে চক্ষুবালাদের সম্মুখে আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কি রকম ভাবে পর্দা করার তাকিদ করবেন? জোরে কোন সুবহানাল্লাহ। অন্ধ সাহাবীর সম্মুখে পর্দা করার জন্য নবী আমার তাকিদ করছেন। আর এই সমাজের বুকে বিবাহের অনুষ্ঠানে বলেন, আর এই গায়ে হলুদের নামে যে অপসংস্কৃতি আজকে আমাদের সমাজে চালু করে ফেলেছেন, একটা রীতি রেওয়াজি বানিয়ে নেওয়ার মতো, এই যে বেহায়াপনা আরম্ভ হয়েছে, এই রকম মায়ের গর্ভের থেকে কখনো গাউস খাজাও রাজার চাহানেওয়ালা পয়দা হতে পারে না। আব্বাজি মুসলমান আমার, পৃথিবীর বুকে পর্দা কাকে বলে আপনাদেরকে শুনিয়ে দিই। হযরতে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মিশরের সরজমিনে সাধন বাদশা নামে একটা অত্যাচারিত বাদশা ছিল। যে সাধন বাদশার নীতি ছিল এইরকম, যদি কোনো সুন্দরী রমণী কন্যা যদি তার নজরে আপনার কিনা লেগে যেত, রাত্রিবেলা ওই কন্যাকে নিজের সবাই উঠিয়ে নিয়ে আসা হতো এবং সকালবেলা তার সঙ্গে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ করতে বাধ্য করা হতো। আর আপনার পরের রাত্রিকালে ফুলশয্যা হতো, সকালবেলা আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে হত্যা করে ফেলা হতো। এই রকম প্রসঙ্গে সাধন বাদশাহ আজকে মিশরের আপনার তদানীন্তরকালে একটা জায়গায় মেলা লাগতো, ওই রকম ভাবে সাধন বাদশাহ প্রহরী রেখে এবং নিজের আপনার কিনা চোখ ঘুরিয়ে পাড়িয়ে দেখতো। ওইদিকে মায়ের হাতটা ধরার পরে সাধন বাদশার সম্মুখ দিয়ে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নানির বাড়ির থেকে মায়ের হাত ধরে নিজের ঘরের দিকে রওনা করলো, এমাতা অবস্থায় সাধন বাদশার নজরে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার কিনা পড়ে গেল। আজকে সাধন বাদশাহ নিজের দলের মধ্যে আলোচনা আলাপ আরম্ভ করলো, এই রকম ভাবে এই কন্যাটাকে আমার নজরে ধরলো, এই কন্যাটাকে যাও তোমরা উত্তোলন করে পাকড়াও করে নিয়ে এসো। আজকে সাধন বাদশার এই রকম কুদৃষ্টি যখন মা হাজরা নিজের পক্ষ থেকে দর্শন করলো, আজকে সাধন বাদশার বিষয়ে মা হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আরম্ভ করলো, আম্মি জান, এই মানুষটাকে আমার কোনো সুবিধাজনক মনে হয় না, এই মানুষটা আমার দিকে কেন বারবার ফিরে ফিরে চায়, আমার দিকে আজকে কুনজর নিক্ষেপ করতে চায়। ওগো মা, চলো আমরা দ্রুত গতিতে আমাদের গন্তব্য স্থলে আমাদের বাড়ির দিকে রওনা করে দিই। আজকে সাদর বাচ্চার মা আপনার কিনা ওই হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা পর্যন্ত ওই সাধন বাদশার কুদৃষ্টি সম্পর্কে জানতেন। এই রকম ভাবে আপনার হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাত্রিবেলা মায়ের হাতটা ধরে ঘরে পৌঁছালো, আজকে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মি জান মা হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে আরম্ভ করলো, হাজরা, এই সাধন বাদশার অত্যাচার সম্পর্কে এই মিশরের সমস্ত কন্যারা আজকে মহিলারা জানে, যার নজর আপনার কিনা সাধন বাদশার নজর যেই কন্যার দিকে পড়ে যায় ওই কন্যার খায়ের হয় না। আজকে আমার কন্যা হাজরা শুনে রেখে দাও, আজকে যদি জান যায় তবু যাক, কিন্তু সতীত্ব হারানো যাবে না। সাধন বাদশার অত্যাচারে আজকে নিজেকে আপনার বিলীন করা যাবে না। আজকে সাধন বাদশার হাত থেকে নিস্তার পাওয়ার জন্য মা হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকে মায়ের সঙ্গে আলোচনা করার পরে কি করলো, নিজের ঘরের থেকে জঙ্গলের দিকে আল্লাহ ভরসা করে স্থানান্তরিত হয়ে গেল। আর সাধর বাচ্চার দলবাল মা হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গিয়ে উপবিষ্ট হলো। আজকে সাধর বাচ্চার দলবাল হাজরা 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 করে চিৎকার করতে থাকে। সাধর বাচ্চার দলবলেরা হাজরা হাজরা করে যখন চিৎকার করতে আরম্ভ করলো, মা হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাধর বাদশার দল থেকে নিস্তার পাওয়ার জন্য হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মি জান আজকে ঘরের থেকে পিছনের দরওয়াজা দিয়ে জঙ্গলের দিকে রওনা করে ফেললেন। এই রকম ভাবে পরক্ষণে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মি জান আজকে সম্মুখের দরবারা যখন করলো, সাধর বাচ্চা হাজরা হাজরা করে চিৎকার করতে আরম্ভ করলো, বলে হাজরাকে ভালোই ভালো আমাদের হাওয়ালাই করে দাও। মা হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিষয়ে জননী মাকে বলতেছেন যে হাজরা কোথায়? বলে হাজরা বাড়িতে নাই। কোথায় লুকিয়ে রেখেছো? ঘরে নেই। হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে না পাওয়ার জন্য বাড়ির মধ্যে ভাঙচুর করতে আরম্ভ করে দিল। সাধন বাদশার অত্যাচারের অত্যাচার যখন বেড়ে গেল, হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরকে নিস্তনাবুদ করে দেওয়ার পরে সাধন বাদশার সম্মুখে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মিজান যখন হাজরার বিষয়ে আপনার ব্যক্ত করলেন না, এই রকম পরিস্থিতির সম্মুখে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মিজানকে উত্তোলন করে দিয়ে চলে গেল সাধন বাদশার দরবারে। এই প্রসঙ্গে আপনার কি না সাধন বাদশার দরবার হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিষয়ে বক্তব্য করতে আরম্ভ করলো। আজকে মাছ আপনার জাল ছিঁড়ে পালাতে পারে, কিন্তু পুকুর ছেড়ে পালাতে আজকে সম্ভব নয়। রাত্রিকালে হাজরার দৌড় কত পর্যন্ত হতে পারে সেটা আমাদের জানতে বাকি নয়। সাধন বাদশার পক্ষ থেকে সমস্ত জঙ্গলের ডানে বামে পূর্বে পশ্চিমে এত চড়া সিকিউরিটি দিয়ে ফেলা হলো। হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার রাত কাটে দিন কাটে, আপনার একদিন দুই দিন তিন দিন অতিবাহিত হওয়ার পরে সাধর বাদশার দলবল এত চড়া সিকিউরিটি পাওয়ার গাইড করতে থাকে যে সাধর বাদশার দল থেকে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেকে আত্মগোপন করবে, এই রকম পরিস্থিতি আপনার কিনার আপনার রইল না। সাধন বাদশার দলবল হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনার একটা গাছের নিচে বসতে দেখেছিল। আর সকালবেলায় জ্যোতির্ময় চাঁদের কিরণ যখন হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নজরে পড়ল, আজকে হাজরার ঘুমটা আপনার ভেঙে গেল। সাধন বাদশার দলবলকে মা হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করলো এবং আপনার চিন্তায় চিন্তামগ্ন করলো, যদি ছুটে চিৎকার মেরে ধরতে আরম্ভ করি সাধন বাদশার দলবল আমি হাজরাকে পাকড়াও করে ফেলবে। এই রকম প্রসঙ্গে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলো, ওই জঙ্গলের মধ্যে একটা পুকুর ছিল, ওই পুকুরে নিজের জাতকে বিসর্জন করার জন্য হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আত্ম বিসর্জন দেওয়ার জন্য ওই পুকুরে আপনার যখন ঝাঁপ দিল, জান দেওয়ার জন্য পানির মধ্যে নিজে যখন নিক্ষেপিত হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলল, মান কানা লিল্লাহি কানা লাহু লাহু মাল্লাহুল বাউলা বালাহুল কুল। যদি আল্লাহ পাক কারো বান্দি আপনার কিনা গোলাম হয়ে যায়, আল্লাহ পাক বলে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা এই সৃষ্টি জগৎকে তার গোলাম করে দিই। যদি কোনো বান্দা বান্দি আল্লাহর আল্লাহ পাকের হয়ে যায় তো আল্লাহ পাক আল্লাহ তাআলা তার হয়ে যায়, আর সৃষ্টি জগৎকে তার গোলাম আপনার কিনা দাস দাসী বানিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে যদি কোনো বান্দা আমি আল্লাহর হয়ে যাই তো আমি স্বয়ং আল্লাহ তার হয়ে যাই, আর এই সৃষ্টি জগৎকে তার গোলাম করে দিই। এই প্রসঙ্গে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ পাকের এতটাই তাকওয়া পরহেজগিরিতা অর্জন করে পৃথিবীর বুকে আপনার কিনা চলেছেন। হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই পানিতে যখন ঝাঁপ দিল, আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়ে দিল, জিবরিল জামিনের মধ্যে চলে যাও, যে হাজরা যেই জঙ্গলের মধ্যে পুকুরে ঝাঁপ দিয়েছে ওই পানিকে তুমি ভাসমান করে দাও। হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরটাকে তুমি ভাসিয়ে দাও, পানি যেন হাজরাকে গিলতে পারে না, পানি যেন হাজরার পানকে নাশ করতে পারে না। হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতবার পানির মধ্যে নিক্ষেপ করলো, হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ততবার পানির ওপরে আজকে ভাসমান হলো। এবার সাধর বাদশার দলবল যখন হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নজর আপনার কিনা পড়লো, সাধন বাদশার দলবল ওই হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘিরে ফেললো, আর হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পাকড়াও করে নিয়ে আসার পরে সাধর বাদশার দরবারে আপনার কিনা নিয়ে গেল। এবার সাধর বাদশার দরবারে ও আপনার সাধর বাদশার দরবারে উপবিষ্ট হওয়ার পরে সাধর বাদশার বাদী দাসীদেরকে বলতেছে, ওগো আমার বোন, এই রকম ভাবে একজন বৃদ্ধা মহিলাকে তোমরা কি আজকে দেখেছো? এই বৃদ্ধা মহিলা সম্পর্কে তোমাদের কি কোনো ধারণা আছে? আজ রাতে হাজরার প্রসঙ্গে এই প্রশ্ন শ্রবণ করার পরে ওই সাধন বাদশার দরবারে বাদী দাসী বলতেছে, ও গোপন হাজরা, যে বৃদ্ধা মহিলা সম্পর্কে তুমি আজকে খোঁজ করতে চাইছো, যে বৃদ্ধা মহিলা সম্পর্কে তুমি আজকে জানতে চাইছো, আচ্ছা বলো ওই বৃদ্ধা মহিলা তোমার সম্পর্কে কে হয়? ওই বৃদ্ধা মহিলা সম্পর্কে তোর আজকে তোমার সঙ্গে সম্পর্কটা কি? মা হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সাধন বাদশার বাঁদি দাসীদেরকে বলতেছে, আজকে সম্পর্কের কথা আজকে পরে ব্যক্ত করা হবে। ওই মহিলা সম্পর্কে তোমাদের কি ধারণা আছে? ওই মহিলাকে তোমরা কি দেখেছো? ওই মহিলাটা এখন কোথায়, কি পরিস্থিতির মধ্যে আছে বলে দাও। আজকে সাধর বাদশার বাদী দাসীরা হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই প্রশ্নের জবাব দিতে গিয়ে বলতেছে, হাজরা শুনে রেখে দাও, আজকে এই বৃদ্ধা মহিলা সম্পর্ক তোমার কে হয় আমি বলতে পারি না, তবে এতটুকু তোমায় জানাতে পারি, আজকে এই সাধর বাচ্চার দরবারে তোমার আজকে জিজ্ঞাসাবাদের জন্য ওই বৃদ্ধা মহিলাকে যখন বারংবার চেষ্টা করা হলো, কোনো রকমভাবে তোমার পরিচয় দিতে চাইনি। এই জন্য সাধর বাচ্চার পক্ষ থেকে ওই বৃদ্ধা মহিলার ওপরে এত অত্যাচার করা হয়েছে, এত আজকে বেত্রাঘাত করা হয়েছে, এত চাবুকের আঘাত করা হয়েছে, তারপরেও যখন তোমার কোনো পরিচয় দেয়নি, আজকে সকালবেলা ওই বৃদ্ধা মহিলাকে পুড়িয়ে হত্যা করে দেওয়া হয়েছে। সাধন বাদশার বাদিদাসীর মুখ থেকে এই কথা শ্রবণ করার পরে মা হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আরো চোখের অশ্রু গড়িয়ে গড়িয়ে পড়তেছে। আজকে আম্মিজানের মহাব্বতে চোখের অশ্রু গড়িয়ে গড়িয়ে পড়তেছে। আচ্ছা বলুন, পৃথিবীর বুকে এই মায়ের গুরুত্ব সম্পর্কে আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আজকে পৃথিবীবাসীকে জানিয়ে দিয়েছে, এ বিশ্বের মানুষেরা তোমরা শুনে নাও, আজকে আমার উম্মাহ উম্মাতারেরা তোমরা শুনে নাও, এ বিশ্বের যুবক আজকে তোমরা শুনে রেখে দাও, তোমাদের আজকে পিতামাতার কদম তলে তোমার জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত বাণী যে মায়ের শান সম্পর্কে আল্লাহর নবী বলেছেন যে তোমার পিতা মাতাকে রাজি যদি না করো, তোমার পিতা মাতা কোনো রকম বিষয়ে তোমার ওপর অসন্তুষ্ট যদি হয়, তোমার নমাজ রোজা হজ যাকাত কিচ্ছু কাজে দেবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই মায়ের শান সম্পর্কে পৃথিবীর বৈজ্ঞানিকগণ পৃথিবীবাসীকে বার্তা দিয়ে রেখেছেন, একজন মা নিজের সন্তানকে প্রসব করতে গিয়ে কতটা ব্যথা পায় জানেন? পৃথিবীর বৈজ্ঞানিকগণ বলছেন, একটা অস্থিসমূহ হাড়কে মচড়ানি দিয়ে ভাঙতে গেলে যে ব্যথা হয়, তদারূপ 20টারও অধিক অস্থিসমূহকে একসঙ্গে মচড়ানি দিয়ে ভাঙতে গেলে যে ব্যথা হয়, তত পরিমাণ ব্যথা একজন মা নিজের সন্তানকে প্রসব করতে গিয়ে সহ্য করে, যে ব্যথা সহ্য করার নয়। আচ্ছা, নর্মালি একটা আঙুলকে মচড়ানি দিয়ে ভাঙেন তো কি ব্যথা হয়? এই রকম 20টারও অধিক আঙুলকে একসঙ্গে ভাঙতে গেলে যে ব্যথা হয়, এই রকম ব্যথা একজন মাকে সহ্য করতে হয়। আর এই ব্যথাকে উপেক্ষা করে কবি গুলজার সিপাহী এই জননী হযরতে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ের কথা শ্রবণ করার পরে নিজের চক্ষু যুগল দিয়ে টস টস করে গড়িয়ে গড়িয়ে চোখের আঁসু আপনার পড়তেছে।
সুবহানাল্লাহ।
ওইদিকে বাদী আপনার বলে দিল, ও গো হাজরা, আমি জানি না ওই বৃদ্ধা মহিলা তোমার সম্পর্কে কে হয়, তবে তোমায় এতটুক আমি জানাতে পারি, আজকে সকালবেলা সাধন বাদশার দলবল তোমার পরিচয় না পাওয়ার কারণবশত ওই আজকে বৃদ্ধা মহিলাকে পুড়িয়ে হত্যা করে ফেলেছে। আজকে সাদর বাদশার মেম্বারে মোস্তফ আপনার কিনা সভায় আজকে মা হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুঃখের পরিধি আজকে বেড়ে যায়। মায়ের অন্তিকালের খবর যখন পেয়ে বসলো, হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই সাদর বাদশার দলবল বাদী দাসীদের হুকুম দেয়, এ আজকে সাদর বাদশার বাদী দাসীরা শুনে নাও, হাজরাকে গোসল দিয়ে নিয়ে এসো, উত্তম পোশাক আজকে পরিয়ে দাও, বিবাহের আজকে সম্পর্কে আবদ্ধ করতে হবে। হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাদর বাদশার সবাই বাদশার কথা মোতাবিক বাদী দাসীদেরকে আজকে হুকুম করে দেয়। আজকে সাদর বাদশার দরবারে ও বাদী দাসীরা সাদর বাদশার কথা মোতাবেক হাজরাকে গোসল দেয় এবং বিবাহের উত্তম পোশাকে আজকে পরিয়ে দিয়ে আসার পরে এবার সাদর বাদশার সঙ্গে বিবাহ হবে। আর সাদর বাদশাহ ও হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সতীত্বকে আজকে চিহ্নিত করবে। এবার সাদর বাদশাহ হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাদী দাসীদেরকে গোসল দেওয়ার পরে বিবাহের সাজে সুসজ্জিত নিয়ে আসার পরে সাধন বাদশার সঙ্গে বিবাহ হয়। সাধন বাদশাহ হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাত্রিবেলায় আজকে বাসর করার জন্য, ফুলশয্যা করার জন্য কুমন্ত্রণা নিয়ে খারাপ বাজে বক্তব্য নেওয়ার পরে যখন সাধন বাদশাহ এই হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়ে যখন হাত স্পর্শ করতে যায়, হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাত উত্তোলন করে রব্বুল ইজ্জাতের কাছে আরজি রাখলো, ওগো রব্বুল আলামিন, অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলা, আপনি হচ্ছেন ইজ্জতের মালিক, আপনি হচ্ছেন জিল্লতের মালিক। দিদাই আল্লাহ পাক আল্লাহ তাআলা, ওগো রব্বুল আলামিন, আমি হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সতীত্বকে আপনি নষ্ট হতে দেবেন না। এই সাধর বাদশার পক্ষ থেকে হাজরাকে আপনি হেফাজত করে দিন, আজকে হাজরার সতীত্বকে আপনি বাঁচিয়ে নিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আজকে দোয়া মঞ্জুর করলো। এবার সাদর বাদশার হাতটা আল্লাহ পাকের গজবে, আল্লাহ পাকের লানতে সাদর বাদশার হাতটা যে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে আপনার কিনা স্পর্শ করতে যাবে, সঙ্গে সঙ্গে সাদর বাদশার হাত আপনার বাঁকা হয়ে গেল, বাঁকা হয়ে গেল। এবার সাদর বাচ্চা বুঝতে পারলো এ হাজরা কোনো সাধারণ মহিলা নয়, এ হচ্ছে আল্লাহ পাকের পছন্দনীয় মহিলা। এবার হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাদর বাচ্চা আরজি রাখলো, হাজরা আমি আমার ভুলটাকে বুঝতে পেরেছি, ওগো হাজরা তুমি আমায় মাফ করে দাও। আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করে এই সাদর বাচ্চার হাতটাকে তুমি ভালো করে দাও। আল্লাহ পাকের কাছে আপনার হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বিতীয়বার দোয়া যখন করলো, আজকে সাধর বাচ্চার হাত আপনার স্বাভাবিক হয়ে গেল, কিন্তু শয়তানের শয়তানি গেল না। আবারও যখন সাধর বাচ্চা আপনার খারাপ মন্তব্য নিয়ে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্পর্শ করতে চাইলো, আবার আপনার হাত বাঁকা হলো। এইরকম ভাবে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাদর বাদশা বাজে বক্তব্য নিয়ে হাজরার সতীত্বকে নষ্ট করার চিন্তাধারা নিয়ে তিন তিনবার যখন হাত স্পর্শ করলো, আল্লাহ পাকের পক্ষ থেকে তিন তিনবার সাদর বাচ্চার হাত আপনার বাঁকা হয়ে গেল। এবার চতুর্থবারে যখন হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনার সতীত্ব ছিনিয়ে নেওয়ার জন্য স্পর্শ করতে যখন গিয়েছে, আল্লাহ পাকের কাছে হাজরা আখরি ফরিয়াদ করলো, ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলা, এই সাধর বাদশাকে তুমি ধ্বংস করে দাও। এবার সাধর বাদশার নিচের আপনার জামিন দুই দিকে সরে যায় এবং মাটি সাধন বাদশাকে নিক্ষেপ করে গিলে নেয়, সাধর বাচ্চা নিস্তনাবুদ হয়ে যায়। আর হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সতীত্ব আল্লাহ পাক আল্লাহ তাআলা বাঁচিয়ে নেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এ হচ্ছে তাকওয়া পরহেজগিরি তার ফলাফল। আব্বাজি মুসলমান আমার, আমি আপনাদের এই দায়িত্বশীল মঞ্চ থেকে আমার সকল মা ও বোনদেরকে এ পাইগাম বার্তা দিতে চাই।
যে আপনারা পর্দায় নিজের শরীরকে আবৃত করে রাখুন। সর্বোপরি রাস্তাঘাটে, অফিস আদালতে নিজের প্রয়োজনীয় কোনো জায়গায় যাওয়া দরকারও যদি হয়, আপনি আপনার শরীরকে আবৃত করে চলুন। আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাত, দায়ুস ব্যক্তি কখনো আপনার কিনা জান্নাত দাখিল হবে না। এবার দায়ুস বলতে কে, যদি কোনো বোন, যদি কোনো মা, যদি কোনো আপনার কিনা অশ্লীল আচরণ করতে গিয়ে, বেহায়াপনা করতে গিয়ে যদি কোনো আপনার মা খালা, যদি কোনো বোন আজকে বেপর্দা বেহায়াপনা করে সমাজের বুকে চলাফেরা করে, আল্লাহর নবী বলে তার আজকে বড় ভাই হলো দায়ুস, তার আজকে পিতা হলো দায়ুস, তার মাতা হলো দায়ুস, তার বিবাহিত স্বামী হলো দায়ুস। অর্থাৎ একজন মহিলার দায়ুস হিসেবে আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আপনার 4 থেকে 5 জনকে দায়ী করেছেন। আল্লাহর নবী বলেন, যদি কোনো একটা আপনার মহিলা, যদি কোনো আল্লাহর বান্দি যদি আপনার বেহায়াপনামা করে, যদি শরীয়ত খেলাপি কোনো কাজকর্ম করে, আল্লাহর নবী বলেন তার জন্য 5 জন ব্যক্তিকে আল্লাহ টেনে টেনে জাহান্নামে নিক্ষেপ করবে। একজনের জন্য 4 থেকে 5 জন। মিল্লাতে ইসলামী আমাদের সমাজের বুকে দেখা যায়, যদি কোনো আপনার কিনা ভাই, যদি কোনো পিতামাতা কারো কন্যা সন্তান এক বেলার মতো যদি টিউশন স্কুল ইউনিভার্সিটিতে না যায়, তার আপনার খাবার বন্ধ করে দেয়। এই রকম সিস্টেম বিভিন্ন আপনার কিনা সিস্টেম আজকে উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠানে আপনার লক্ষ্য করা যায়। আব্বাজি মুসলমান আমার বলার উদ্দেশ্য হলো এটাই, আপনি আপনার সন্তানকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠান, শিক্ষা তলব করার, এতে কোনো সমস্যা নাই, কিন্তু ওই রকম দায়িত্ববান আজকে গার্জেন হিসেবে আপনাদেরকে সোচ্চার করতে চায়, যদি আপনার ছেলে স্কুল বিদ্যালয়ে না যায়, তার আপনি একবেলার খাবার বন্ধ করে দেন। আবারও আপনার কোনো ভাইকে দেখা যায় যদি আজকে ছোট বড় বিদ্যালয় স্কুল টিউশনে যদি না যায়, গালে থাপ্পড় পর্যন্ত মেরে দেয়। দেয় কি দেয় না ভাই? বলে স্কুল যাবি না, টিউশন যাবি না, চাটা দেব, থাপ্পড় মেরে দেয়। আমি ওই ভাইকে সালাম জানাই, ওগো আমার ভাই, আজকে রাত্রিবেলায় বলে যায়, আজকে তোমার বোনকে শাসন করছো, তোমার কন্যাকে শাসন করছো, সবই ঠিক আছে, কিন্তু পৃথিবীর বুকে ওই রকম শাসন আদর্শ পর্দার ছায়া তলে তুমি এনেছো কিনা ভাই? আচ্ছা, এমন কোন ভাই আছে যে নিজের বোনকে বেহায়াপনা দেখার পরে আজকে গালে চাটা মেরে পর্দার বার্তা দিয়েছে? এই রকম খুঁজে আপনি পাবেন না।
আমাদের সমাজে এমন একটা অপসংস্কৃতি চালু হয়ে গিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে এইরকম খোলাখুলি স্টেজে আজকে বালিকা, আজকে কন্যারা অশ্লীলভাবে ডান্সিং করে। আপনাদের আমাদের পিতা মাতারা তাদেরকে সাহায্য করে, করে কি করে না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত,
জিন্দাবাদ,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
আচ্ছা মাশাআল্লাহ, এর প্রধান বক্তার সম্মান একটু দাঁড়িয়ে যান সকলে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান বক্তার আগমন স্বাগত। আচ্ছা বসেন সকলে। হযরত এসে উপস্থিত হয়ে গেছেন। ইনি আজকের সভার তথা আকাশ ভাইদের সঙ্গে আরও যারা অক্লান্ত পরিশ্রম করে এ মাহফিলের ইন্তজাম করেছেন, ইনাদের আমন্ত্রিত প্রধান বক্তা হযরতুল আল্লামা মাওলানা মুফতি নাজমুল হোসেন মিসবাহি আপনাদের সম্মুখে এসে উপবিষ্ট হয়ে গিয়েছেন। হযরতের সঙ্গে আমারই এটা মানে ফার্স্ট মোলাকাত, আমি ওনার বিষয়ে শুনেছি কিন্তু আজকে সরাসরি সাক্ষাৎ, আলহামদুলিল্লাহ। মিল্লাত ইসলামিয়া। তো আমার বলার উদ্দেশ্য এটাই, আমি প্রত্যেক ভাই ও বাবাদেরকে বলে যাই, আপনারা নিজের বিবিকে, কন্যাকে, ছেলে মেয়েদেরকে শরীয়তের জ্ঞানে, ইসলামিক জ্ঞানে গুণান্বিত হওয়ার চিন্তাধারা রাখুন। আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তবেই আপনার কৃতকর্মের ফল ময়দানে মেহশারে দেবে। জোরে কন সুবহানাল্লাহ।